ছোটবেলা থেকে কি জানতো যে সে নায়িকা হবে বড় হয়ে?
নায়িকা না, আমি আসলে নৃত্যশিল্পী ছিলাম। মানে আমি ক্লাস 3 থেকেই নাচ করতাম।
হুম হুম
স্কুলে কম্পিটিশনগুলো বা স্কুলে শিক্ষা সপ্তাহ বা স্কুল প্রোগ্রামগুলোতে আমার নাম আগে থাকতেই হবে, মানে কখনো মিস হয়ে গেলে আমি অনেক বেশি কষ্ট পেতাম।
হুম।
তো নাচ করতাম, আর আমার ইচ্ছে ছিল আমি নৃত্যশিল্পী হব, আমি লয়ার হব। আমার আসলে মানুষকে শেখাতে জানাতে খুব পছন্দ, মানে এটা আমার একটা ভালো লাগা কাজ করতো।
আচ্ছা। হুম হুম।
নায়িকাটা হব এটা আমি কখনো ভেবে উঠিনি। তবে আমার মা নাচ করতেন, তো আমার মা সবসময় আমার মাঝে তাকে দেখতেন,
Style feature, next level, Walton, side by side fridge.
তো তার দেখাটা যেহেতু অপূর্ণ ছিল, সেটা আমার মাঝে উনি চেয়েছেন দেখতে।
আচ্ছা।
আমি নাচ করব, নাচে তো অনেক ধরনের ডিফারেন্ট সাজগোজগুলো হয়, মা নিজে আমাকে সাজিয়ে দিতেন, কারণ আমার মা অনেক সুন্দর করে সেজে থাকতেন, মানে এত সুন্দর করে সাজতেন, আমার দেখা চোখের সবচেয়ে সুন্দরী একজন মানুষ।
হুম।
তো আসলে আমার মা চেয়েছেন আমি একজন নৃত্যশিল্পী হই, নাচ করি। তারপর এইভাবেই আসলে নাচ করতে করতে আমার বান্ধবীরা আমাকে দেখতেন যে আমি একজন নায়িকার মতো চলতে পারি। তো ওই জায়গা থেকে তারাও লুকোচুরি করে <clears throat> আমার ছবি লাক্স সুপারস্টার এরকম একটা কম্পিটিশনে আমার নাম দেওয়া হয়। আমি একটু শর্টকাট করে বলছি because already দর্শক আমার সব কিছুই জানে।
আচ্ছা। hmm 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 হুম।
তো ওইখান থেকে আসলে আমরা স্কুল থেকে আমার বান্ধবীরা তাদের টাকা দিয়ে আমার এই কম্পিটিশনের নামটা দিয়েছিল। আমি টপ 25-এ আসি, তখন মা জানতে পারে, কারণ তখন জেলায় গিয়ে গিয়ে ছবি ওঠানো হতো, তখন মা জানতে পারে যে আমি নাম দিয়েছি।
জি। হুম
তারপরে আমি টপ 10-এও চলে আসি, কিন্তু টপ 10-এ কম্পিটিশনে আমার থাকা হয় না, কারণ আমার মা সিক ছিলেন, তাকে নিয়ে একটু বাংলাদেশের বাইরে যেতে হয়েছিল।
হুম
সো ওই টাইমিংটা ম্যাচ করেনি অ্যান্ড আমার কম্পিটিশন করা হয়নি। তবে ফটোশুটের ছবিগুলো ছিল, যে ছবিগুলো দিয়েই আসলে আমার কোটি টাকার কাবিনে আসা। আর তাছাড়াও আমি যেহেতু বগুড়াতে নৃত্যশিল্পী ছিলাম, নাচ করতাম, তো আমাদের বগুড়ারই একজন মামা আছেন, আহসানুল হক মিনু মামা।
হুম
তো মামা যেহেতু নাটক করতেন, আমাদের সাথে খুবই ক্লোজ ছিল। মামা তখন আমাকে কাল সকালে একটা মুভিতে খুব ছোট্ট একটা ক্যারেক্টার করায় আমাদের। তারপরে আমি ও আমার ছেলে, তো একটা খুব ছোট্ট ক্যারেক্টার করা হয়। এই দুটোই হচ্ছিল আমার একদমই বগুড়াতে জাস্ট করা আর কি। এরপরে লাক্স চ্যানেলের সুপারস্টার যে আমার প্রোগ্রামটা হয়, ওই ছবিগুলো তখন এফআই মানিক ভাই চেয়ে পাঠান যে আমরা একটা নতুন মুখ খুঁজছি, কারণ that time তো আমাদের নাম্বার টুকটাক সবাই জানে বা যোগাযোগ করার জায়গাটা হয়ে গেছে।
হুম হুম হুম।
তখন উনি বলেন যে আমাদের এই সিনেমার জন্য আমরা একটা নতুন ফেস চাচ্ছি, আমরা অপুকে নিয়ে কাজ করতে চাই। তো আমার মা তো আগে থেকে বললাম একটু সাজগোজ করতে, আর মার খুব পছন্দের নায়ক ছিল রাজ্জাক আঙ্কেল।
যখন উনি শুনেছেন রাজ্জাক আঙ্কেল আমার বাবার ক্যারেক্টার করবে, উনি মানে জাস্ট পাগল হয়ে গেছে যে না, এটা একটা সিনেমা হলেও করতে হবে, মানে বাবার বিরুদ্ধেই বলতে পারো।
তখন তো না করতে হবে। আচ্ছা,
পরে এই সিনেমাতে আসলে তখন আমার কাজ করা, তো দর্শকদের ভালোবাসা পেয়েছি সেই সিনেমায়, আসলে তখন থেকেই পথ চলা।
এবং আজকে ঢালিউড কুইন।
এক্স্যাক্ট।